সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Ar Agro Farm and Agriculture YouTube channel. আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো আমাদের এই দিনাজপুর জেলার বিখ্যাত লিচু সম্পর্কে। আপনারা মোটামুটি অবগত আছেন যে দিনাজপুর জেলার লিচু গোটা বাংলাদেশ খ্যাতি অর্জন করেছে। শুধু এটা আমাদের উত্তরবঙ্গের না, বাংলাদেশের শেষ প্রান্ত কক্সবাজার টেকনাফ পর্যন্ত যদি আপনি জিজ্ঞাসা করেন, এই আপনি যে লিচু পান সেই ব্যবসায়ীদের জিজ্ঞাসা করেন কোথাকার লিচু, তারা সরাসরি বলে দিবে দিনাজপুরের লিচু। দিনাজপুরের লিচু অন্যতম হলো, প্রধান হলো তার স্বাদ এবং গন্ধে অন্য এক ভরপুর। তাই দিনাজপুরের লিচুর চাহিদা ব্যাপক। আমরা চলে আসছি একটা বাগানে, এই বাগানটা নিয়েছি আমি এবং লিচু দেখেন পর্যাপ্ত পরিমাণ চলে আসছে, লিচুর দানা চলে আসছে, লিচু মোটামুটি ফুল থেকে দানা চলে আসছে, লিচু ধরতেছে। এগুলো হচ্ছে বোম্বাই লিচু গাছ। লিচু মনে হয় অনেক প্রকারের হয়, বোম্বাই লিচু, মান্দ্রাজি, চায়না থ্রি, কাঁঠালি। তবে আমাদের এদিক সব লিচুই চাষাবাদ হয়। আপনারা দেখছেন লিচুর মূলগুলা ঝরে গেছে, লিচুর দানা চলে আসছে, লিচু ধরা শুরু করে দিচ্ছে। এখন লিচু পরিচর্যায় ব্যস্ত আমাদের এই কৃষক ভাইরা। লিচুর গাছে গোড়া থেকে পানি দেওয়া, পানি লাগিয়ে দেওয়া, সেচ দেওয়া, স্প্রে করা থেকে বিভিন্ন পরিচর্যার কাজে ব্যস্ত আমাদের এই লিচু। অল্প কিছুদিনের মধ্যেই আমাদের লিচু, দিনাজপুর লিচু বাজারে আসতে শুরু করবে, মান্দ্রাজি লিচুটা। আপনারা আমাদের পেজের সঙ্গেই থাকুন। আমরা লিচুর সময় 24 ঘন্টা লিচু আপডেট দিয়ে থাকবো এবং লিচুর বাজার সম্পর্কে বিভিন্ন ভিডিও তৈরি করব। আপনারা যদি আমাদের সাথেই থাকেন তাহলে আমরা লিচু সরাসরি সেল করতে পারবো। তবে অন্যান্য বছরের তুলনায় এবছর লিচুর ফুল কম হওয়ায় কৃষকরা যাদের বাগানে লিচু আছে তারা অনেক আশাবাদী যে লিচুর দাম কিছুটা বাড়তি হবে এবং অন্যান্য গত বছরের থেকে এবারে লিচুর মুকুলটা আসছে ঠিকই, তারপর হচ্ছে অনেক গাছে লিচু ঝরে গেছে, মানে দানা খুব কম হবে। এই জন্যই অনেক কৃষক আবার হতাশ, অনেক মানে বাগানওয়ালা ফির অনেক খুশি যে লিচুর দাম পাবে। তবে সব কিছু বাজারের উপর নির্ভর করতেছে। আপনারা শুধু দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এই বাগান সম্পূর্ণ ভালোভাবে পরিচর্যা করে আপনাদের মাঝে একটি সুন্দর, সুস্বাদু এবং পুষ্টিকর লিচু উপহার দিতে পারি। আপনারা আমাদের সাথেই থাকবেন। আমাদের সাথে থাকলে আমরা অনলাইনে এবছর একটা সিদ্ধান্ত নিয়েছি যে লিচু সেল করব বিভিন্ন জায়গায়, বিভিন্ন মাধ্যমে আমরা লিচু পাঠাবো। আপনারা যদি আমাদের সাথেই থাকেন তাহলে লিচুর সময় আমরা আপনাদের লিচু পাঠাইতে পারবো। ধন্যবাদ সবাইকে।